নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা বিশেষ আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে প্রোটিন খাওয়া নিয়ে মানুষের মধ্যে নানাবিধ কোয়েশ্চেন। তো ফার্স্টেই আজকাল যেহেতু এত ইউটিউবে নানান মতামত সবাই দিচ্ছে, তো সেখানে মানুষ একটু ভয়ভীত হয়ে যাচ্ছে যে বাবা প্রোটিন খেলে কি আমার কিডনি ড্যামেজড হয়ে যাবে, আমি কি ঠিকঠাক প্রোটিন খেতে পারি, আমার কি মানে সেই রকম মানে আবার একদমই কি আমি প্রোটিন খাচ্ছি না, মানে কি করবেন ওনারা বুঝতে পারছেন না। তো সেই কারণে আজকে এই প্রোটিন নিয়ে একটু আলোচনা করতে এলাম, যাতে আপনাদের কিছুটা হলেও মনে আশা জোগাতে পারি যে প্রোটিন খেলে হ্যাঁ ডেফিনেটলি যাদের অলরেডি কিডনির সমস্যা আছে তাদের তো ডেফিনেটলি প্রোটিনটা মেপেই খেতে হবে, কারণ তাদের ডাক্তাররাও বলছেন, ডায়েটিশিয়ানরাও বলছেন যে প্রোটিনটাকে তাদের নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু যার কোনো সমস্যা নেই, যে রেগুলার এক্সারসাইজ করছে, যে রেগুলার খেলাধুলো করছে, বা একজন ইয়াং ছেলে বা একটা ছোট্ট বাচ্চা, তাদের তো ডেফিনেটলি প্রোটিন দরকার। কারণ আমাদের এই carbohydrate, protein, fat, vitamins, minerals, water, এইগুলো বেসিক নিউট্রিয়েন্টস, এগুলো কিন্তু আমাদের দরকার, এগুলো ছাড়া আমরা বাঁচতে পারবো না। তো এর মধ্যে প্রোটিনের একটা খুব বড় রোল আছে। প্রোটিন আমাদের এই মাসেল বিল্ড আপে সাহায্য করে, আমাদেরকে স্ট্রেংথ দিতে সাহায্য করে, আমাদের এই উন্ড হিলিং বলুন, কোথাও কেটে গেল, ছড়ে গেল, এগুলোতে খুবই সাহায্য করে। আর আমাদের যে একটা জোর দেওয়া, যে কোনো মানুষ হয়তো খুব শরীর খারাপ থেকে উঠছেন, তার খুব উইকনেস হয়েছে, এই উইকনেসগুলো কাটাতে কিন্তু সাহায্য করে এই প্রোটিন। তো প্রোটিন কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট, যেটা আমাদের রেগুলার যে ক্যালোরি আমরা ইনটেক করি তার মধ্যে একটা খুব বড় রোল প্লে করে এই প্রোটিনের কতটা আমরা খাচ্ছি। কতটা প্রোটিন একজন মানুষ, একজন নর্মাল মানুষ যার নর্মাল ওয়েট ধরুন সিক্সটি কিলোজ ওয়েট, তো তার কতটা প্রোটিন লাগতে পারে? তো যেটা নির্ধারণ করা আছে সেটা হচ্ছে point eight gram protein to one gram protein per K G body weight per day একজন মানুষের লাগতে পারে। কিন্তু আপনি কি জানেন আপনি অতটা প্রোটিন খাচ্ছেন কি না? অনেক মানুষ এসে বলেন যে আমি তো একশো গ্রাম চিকেন খেয়ে নিলাম, একশো গ্রাম মাছ খেয়ে নিলাম, বাবা এই এতটা প্রোটিন আমি খেয়ে নিলাম। কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন একটা চিকেনের পিসের একশো গ্রাম যদি পিস আমরা ধরি, তো তার মধ্যে শুধুই আপনি ওই অতটা প্রোটিন খেয়ে নিলেন না, কিন্তু ওইটা কিন্তু একটা পার্ট, মানে প্রোটিন ওটার মধ্যে একটা পার্ট। একটা একশো গ্রাম চিকেন, চিকেনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম অবধি প্রোটিন থাকতে পারে। একটা একশো গ্রাম মাছের মধ্যে আপনার কুড়ি থেকে পঁচিশ গ্রাম প্রোটিন থাকতে পারে। একটা হোল এগ মানে কুসুম শুদ্ধ ডিমের মধ্যে ছ গ্রাম থেকে সাত গ্রাম প্রোটিন থাকতে পারে। একশো গ্রাম ডালের মধ্যে সাত গ্রাম থেকে আট গ্রাম প্রোটিন থাকতে পারে।
একদম কাঁটায় কাঁটায় তো এরম ভাবে মেপে খাওয়া যায় না। তো আপনি ভাবছেন যে একশো গ্রাম মাছ খাচ্ছি মানে একশো গ্রামই প্রোটিন খেয়ে নিলাম, তাহলে আর অন্য খাবারগুলো খাবো কি করে? তো সেটা একদমই নয়। তো সেই কারণে এটা আপনাদের বুঝতে হবে যে আমরা যখন বলে দিই যে একজন মানুষের এতটা প্রোটিন দরকার, ষাট গ্রাম প্রোটিন দরকার, তো সেই কারণে আপনি প্রত্যেকটা জিনিস ক্যালকুলেট করতে হবে। আর এত তো রেগুলার আপনাকে তাহলে ডায়েটিশিয়ানের কাছে যেতে হবে, উনি ক্যালকুলেট করে আপনাকে দিতে পারে। কিন্তু রেগুলার যারা ডেলি আপনাদের খাওয়া দাওয়া করছেন, অত কি বাড়িতে যিনি খাওয়া দাওয়া রান্না করছেন বা যে কুক আপনাদের, সে কি অতটা মেপে ঝুপে রান্না করতে পারে, নাকি এটা সম্ভব? কিন্তু একটা যদি মাথার মধ্যে ধারণা করে নিতে পারেন যে না, আমি অতিমাত্রায় খাবো না, আমার রেগুলার এক্সারসাইজ কত সেই অনুযায়ী যদি আপনি দেখেন, তো আশা করা যায় আপনি অতটা বেশি প্রোটিন খাচ্ছেন না যেটা আপনার কিডনিকে ড্যামেজ করে দিতে পারে। সারাদিনে কি আপনি দুশো গ্রাম প্রোটিন খাচ্ছেন? এই দুশো গ্রাম প্রোটিন হয়তো খাচ্ছেন, কিন্তু আপনি সেই তুলনায় আপনার এক্সারসাইজ নেই, আপনি হয়তো দৌড়াদৌড়ি বা অতটা ওয়েট ট্রেনিং, স্ট্রেংথ ট্রেনিং করছেন না, তাহলে হয়তো ইন the long run গিয়ে সেটা রেগুলার খাচ্ছেন, তবে গিয়ে আপনার কিডনির ড্যামেজ হতে পারে। কিন্তু এটা হয়তো একদিন খেলেন, তাহলে কিন্তু সেটা আপনার কিডনি ড্যামেজ করছে না। কিন্তু মনে রাখবেন, রেগুলার যদি একজন নর্মাল পার্সন হয় তাহলে point eight to one gram protein per K G body weight per day. আর যদি সে অ্যাথলেট হয়, মানে তার খেলাধুলো বা সুইমার, বা সে যদি regular weight training, strength training, regular exercise করছে জিমে গিয়ে, তাহলে সেক্ষেত্রে তার হয়তো একটু বেশি, মানে ধরুন one point six gram to two point two gram per K G body weight protein per day তার রাখতে পারে। তো সেই কারণে এইভাবে যদি আপনারা মেপে খেতে পারেন তো ভালো। আদারওয়াইজ আমার মনে হয় না যে প্রোটিন বেশি খেলেই আপনার কিডনি ড্যামেজ করে যাবে। কিন্তু মনে রাখবেন, যদি আপনার ডায়াবেটিস থাকে, যদি আপনার অলরেডি ক্রিয়েটিনিনের লেভেল হয়তো ওয়ান পয়েন্ট থ্রি এর থেকে বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, আপনার ডক্টরের পরামর্শ নিন, তারাই নির্ধারণ করে দেবে আপনি কতটা জল, কতটা প্রোটিন ইনটেক করবেন। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আপনারা পরামর্শ নিয়েই ডায়েট করবেন, কিন্তু আপনারা ভয় পাবেন না যে প্রোটিন খেলেই আমার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। সেই জন্য অনেকেই আছেন যারা হয়তো তাদের ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস আছে বা তার কারুর হয়তো কখনো কিডনি ড্যামেজড হয়েছিল, সেই জন্য তারা অলরেডি প্রোটিন সব, না আমি মাছ মাংস খাই না। তবে মাছ মাংস it is আপনাদের চয়েস, কেউ নিরামিষ ভোজি হতেই পারেন, কিন্তু তার মধ্যেও অনেক প্রোটিন আছে। যেরকম আপনারা ডেয়ারি প্রোডাক্টস খেতে পারেন, আপনারা পনির খেতে পারেন, সয়াবিন খেতে পারেন, ডাল, ছোলা, ঘুগনি। তো এগুলোকে রেগুলার ইনক্লুড করুন ডায়েটে, যাতে আপনারা অনেকটাই আপনাদের শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াতে পারেন। প্রোটিন সেটাও করতে সাহায্য করে। আপনাদের শরীর দুর্বল হয়ে গেলে উজ্জীবিত হতে পারেন, সেটাও আপনাদের প্রোটিন সাহায্য করে। আপনাদের যাতে মাসেল, মানে আপনাদের মনে এক একজন এমন প্রোটিন খাওয়া বন্ধ করে দেন যে যেন মনে হয় হাড়ের ওপর দিয়ে চামড়া লাগানো আছে, তো তাদের হয়তো অন্য কোনো সমস্যাই নেই, কিন্তু তারা প্রোটিন খাচ্ছেন না কোনো একটা ভয়ের কারণে। তো এক্ষেত্রে কিন্তু প্রোটিন না খেলে কিন্তু সাধারণত দেখা যায় একটা অ্যানোরেক্সিয়ার সমস্যাও হতে পারে, একদম মানে অখিদে। তো এই জন্য প্রোটিনটা অবশ্যই খান। আর যারা অবশ্যই ওয়েট লস করতে চান তারাও প্রোটিনটাকে রেগুলার ডায়েটে রাখুন, কারণ এই প্রোটিন কিন্তু আপনাদের পেটটাকে অনেকটা ভরিয়ে রাখতে সাহায্য করে। আর এই সেটার সাহায্যে আপনারা বারে বারে আপনাদের যেই ক্রেভিংগুলো হবে না। প্রোটিন যদি একটু টেস্টি করে রান্না করা হয় সেটাও অনেকের ভালো লাগে। বাচ্চাদেরও যদি একটু প্রোটিন রিচ খাবার দাবার দেন তারাও কিন্তু অনেকটা এনার্জেটিক ফিল করে, তারাও অনেক খেলাধুলো, অনেকটা এনার্জি। না তো তারা অনেক সময় দেখা যায় ঝিমিয়ে পড়ছে, ঠিকঠাকভাবে দেখবেন হয়তো ডিম খাওয়া হচ্ছে না তাদের, বা যদি তারা ভেজিটেরিয়ানও হয় তাহলে রেগুলার দুধ দিন, ছানা দিন। তো সেইভাবে তাদেরকে সাহায্য করুন অনেকটাই বেড়ে উঠতে, তাদের মাসেলের বিল্ড আপ করতে। তো প্রোটিন ইনটেক করা কোনো আপনাদের শরীরের ক্ষতিগ্রস্ত করবে না, কিন্তু অতিমাত্রায় খাবেন না, অতিরিক্ত স্পাইসি অয়েলি করে খাবেন না, রেগুলার হোমলি ফুড খান, সেটা আপনাদের শরীরকে কোনো ড্যামেজ করবে না। তবে অবশ্যই যদি মনে হয় যে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেরকম ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, ক্রিয়েটিনিন বেড়ে গেছে বা ডায়াবেটিস হয়ে গেছে, তাহলে একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, তারা সুন্দরভাবে তাদের আপনাদের ডায়েটটা সাজিয়ে দেবে। তো আশা করা যায় কোনো সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। আরেকটা কথা আমি মনে করিয়ে দিতে চাই, অনেকেই ভাবছেন যে আমি যা প্রোটিন খাচ্ছি তা হয়তো আমার পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, তো সেই কারণে আপনারা বাইরে থেকে প্রোটিন সাপ্লিমেন্ট কিনে খাচ্ছেন। তো সেটা অবশ্যই একজন যিনি এডুকেটেড ডায়েটিশিয়ান তার পরামর্শ নিয়েই কিন্তু সেটা আপনারা নেওয়ার চেষ্টা করুন, কারণ আপনি জানেন না যে রেগুলার আপনার কতটা প্রোটিন আপনার হোমলি মিল থেকে আসছে, প্লাস আবার ওই প্রোটিন সেটার মধ্যে থেকে আপনার কতটা প্রোটিন আপনি পেয়ে যাচ্ছেন। তো সেই জন্য আর ততটাই আপনার এক্সারসাইজ আছে কিনা, যেটাতে আপনি মাসেল বিল্ডিং বা আপনি স্ট্রেংথ ট্রেনিং করছেন কিনা, তো এইগুলোর একটা হিসেব আছে। তো অবশ্যই কোনো এডুকেটেড ডায়েটিশিয়ানের কাছ থেকেই পরামর্শ নিয়েই প্রোটিন হেলথ ড্রিঙ্ক খান, অথবা আমি বলবো যে নিজে থেকে কিনে কিন্তু কোনো সাপ্লিমেন্টেশন নেবেন না, এটাতে হিতে বিপরীত হতে পারে, শরীর অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। সেজন্য পরামর্শ নিয়ে ডায়েট চার্ট নিয়ে ডায়েটটা ফলো করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।